আজ তোমাদের শিখিয়ে দেব বেগুন দিয়ে কাচকি মাছের ঝাল। গরম ভাতের সাথে যদি এই বেগুন দিয়ে কাচকি মাছের ঝাল থাকে তাহলে আর কোনো আইটেমই লাগে না ভাত খেতে। যেদিন এই কাচকি মাছের রেসিপিটা থাকবে সেদিন একটু বেশি করেই করো, দেখবে সবাই চেয়ে চেয়ে খাবে। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আজকে আমি বানিয়ে ফেলবো বেগুন দিয়ে কাচকি মাছের ঝাল। এই জন্য নিয়ে নিয়েছি আমি তিনশো গ্রাম kachki mach. তার মধ্যে দিয়ে নেবো আমি একটুখানি হলুদ গুঁড়ো, ছোটো চামচের এক চামচ কাঁচা লঙ্কা বাটা, চামচ লাল লঙ্কার গুঁড়ো, দেবো এর মধ্যে অল্প করে একটু নুন। এবার আমি এটাকে ভালো করে মেখে কিছুক্ষণ রেখে দেব, ওই দশ মিনিট মতো রাখলেই হবে। আগে থেকেই আমি কড়াটা লো ফ্লেমে বসিয়ে দিয়েছিলাম গরম হওয়ার জন্য। এবার আমি দিয়ে নেবো খানিকটা সর্ষের তেল। তেল গরম হতেই দিয়ে দেবো একটুখানি কালো জিরে, আর দিয়ে নেব আগে থেকে কেটে রাখা একটু বেগুন। এইরকম সরু সরু করে কাটতে হবে, তোমরাও ঠিক এইভাবেই সরু করে কাটবে। বেগুনের ভেতর দিয়ে দেবো একটুখানি নুন। বেগুনটাকে এরকম ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দুবার, আর একটুখানি টমেটো কুচি আর একটা পেঁয়াজ কুচি এইরকম দিয়ে দেবে ওপরে। দিয়ে এটাকেও এরকম ভালো করে নাড়বে। এই দেখো বেগুন আর পেঁয়াজটা আমার কেমন রং পরিবর্তন হয়ে ভাজা ভাজা মতন হয়ে গেছে। এই সময় আমি দিয়ে নেব আমার এই হলুদ নুন লঙ্কা মাখানো এই কাচকি মাছগুলো দিয়ে এই দেখো একসাথে এগুলোকে এইভাবে নাড়াচাড়া করে নেব, কিন্তু বেশি নাড়বো না, একটুখানি নাড়বো, নেড়ে আবার রেখে দেবো। থালা ধোয়া একটুখানি জল আমি দিয়ে নেব, আর জল লাগবে না, আর বেশি নাড়তেও লাগবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। শুধু একটু নেড়ে একবার দুবার নেড়ে এরকম পেতে দিতে হবে মাছগুলোকে। এই দেখো কিরকম ছড়িয়ে দিলাম। এবারে এটা আস্তে আস্তে হয়ে যাবে।
এই দেখো, জলটা আমার পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে শুকিয়ে গেল, মাছটাও আমার কেমন হয়ে গেল। খুব ইজি না? এবার আমি এটাকে গরম গরম পরিবেশন করব। আশা করি আজকের এই রেসিপিটা বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয়নি। বন্ধুরা, কেমন লাগলো আজকের এই বেগুন দিয়ে কাচকি মাছের ঝাল ঝাল রেসিপিটা? যদি ভালো লেগে থাকে তাহলে ফেসবুক ইউটিউবে একটা লাইক, একটু কমেন্ট করে আমাকে জানিও। সঙ্গে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার চাই। মনে আছে নিশ্চয়ই মুখার্জি কিচেন। তাহলে আজকে আসি, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দিন আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।